ও বাবা গো, ও আল্লাহ গো, আমার আল্লাহ গো।
তোমাদেরকে বলা হয়েছে তোমরা মেন রাস্তা আসবে না, তোমাদেরকে বহুদিন ধরে বলা হয়েছে তোমরা মেন রাস্তা কেন আসো, তোমাদের কারণে কত পরিমাণ মানুষের ক্ষতি হয় এটা বলো।
আমার টানতে দুই তিন দিন হয়েছে। আমার গাড়ি আটকে রেখেছিল, আমার ওটা আমি কেঁচা দিব, আমি ওটা চলে যাবো, আমি ওটা চলে যাবো।
এই ওরে সরো, ওরে সরো, সরো, সরো। এই তুমি সরকারি কাজে বাধা দিও না, সরো, গাড়ি সরো, গাড়ি সরো। টাকা ব্যথা দিও না, ব্যথা দিও না, ব্যথা দিও না, ব্যথা দিও না।
কিছুদিন আগে আমি চল্লিশ হাজার টাকা জরিমানা দিছি। আমার একটা মেয়ে কিডনির অবস্থা, হাসপাতালে ভর্তি। আমি কি করব? আমি ভাড়া গাড়ি চালাই, আমি পাওয়ার গাড়ি চালাইতাম, দেখেন এটি পাওয়ার গাড়ি চাপ।
তুমি গল্লির ভিতরে চালাতে পারো না,
কি করবো?
তুমি তাহলে অটো আসছো, অবৈধ জিনিস চালাও কেন বলো?
আপনার অটো আগের থেকে বন্ধ করলো। দেখেন আমি মেন রোডে না বাবা, আমি মেন রোডে না, আমার বিচার ধরে আসছে।
অবৈধ জিনিস চালাও,
আমি কখনোই মেন রোডে উঠি না। আমি রাত বারোটার পরে গাড়ি বাই, এগারোটা, সকাল এগারোটার পরে গাড়ি বাই করি, রাত একটা দুটা পর্যন্ত চালাই।
কিন্তু তুমি মেইন রাস্তা আইছো কেন আমারে কও?
আমি মেন রোড, আমি মিথ্যা
দেখো তোমাদের তোমাদের এই কথাটা মায়া লাগে, কিন্তু মায়া দিয়া মানুষের জীবনের ক্ষতি করে বাবা। যাও সব
আমি আমার এই রাস্তাতে ধরে নাই, এই মেন রোডে
বলো। এই শোনো, এই শোনো, এই শোনো, এই শোনো, তুমি সবাই কথা দাও,
আমি মেন রোডে উঠলাম, গাড়ি গ্যাপ দিয়ে দিব, যার গাড়ি আরে দিয়ে দিব।
সবাই কথা দাও, কথা দাও। হ্যাঁ।
একজন চালক কোনোভাবেই তার রিক্সা ছাড়ছেন না এবং দেখছেন যে যারা এখানে চালক রয়েছেন, অটো চালক রয়েছেন, তারা বারবার তাদের রিক্সা বাঁচার চেষ্টা করছেন। তারা বলছেন আর কোনোদিন এভাবে তারা মহাসড়কে আসবেন না।